আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। টাইগার প্রন কিভাবে গ্রিল করে আপনাদের দেখানোর চেষ্টা করব। ফার্স্ট আমি পাঁচ পিস আমি টাইগার প্রন নিলাম, অনেক বড় সাইজ কিন্তু চিংড়ি মাছ পাঁচ পিস নিলাম। সাথে আমি ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার আর লবণ, সল্ট এটা মিশিয়ে দিব। এটা ব্ল্যাক পেপার, তো হোয়াইট পেপার কিন্তু ফার্স্ট আমি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আর এটার সাথে আমি দিয়ে দেবো ফাজিতা। এটা একটা মশলা পাউডার বলে ফাজিতা, আমরা গরম মশলা বলি, এটা গরম মশলা পাউডার। তো এটা দিয়ে দিলাম। তারপরে sweet paprika, sweet sweet paprika দিয়ে দিচ্ছি হালকা। সাথে আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো অয়েল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। গ্রিলের জন্য যে কোনো অয়েল ইউজ করা যায়, কোনো সমস্যা নেই। তো অয়েল দেওয়ার পরে আমি এটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে গেছে। আমি একটা গ্রিলে এখন একটু অয়েল দিয়ে নিচ্ছি। গ্রিলের উপরে এখন আমি টাইগার প্রন এভাবে বসিয়ে দিব। সাইজ কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজ, পাঁচ পিস, পাঁচ পিসে কিন্তু আধা কিলো হয়ে যাবে। পাঁচ পিস চিংড়ি মাছ আধা কিলো ওয়েট হবে। তো এক সাইড আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি দ্বিতীয় সাইড উল্টিয়ে দিচ্ছি এভাবে। তারপরে এটা ঢেকে রাখবো আবার পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসব। দ্বিতীয় সাইড উল্টিয়ে এভাবে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তা আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, এভাবে হয়েছে। আপনি এটা লেমন দিয়েও খেতে পারেন, আপনি লেমন ছাড়াও খেতে পারেন, অনেক টেস্ট এটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।